Yes, I am an East Bengal supporter and welcome back another live video uh, of my channel. So আরেকটা লাইভ নতুন নিয়ে তোমাদের সকলের সামনে চলে এসেছি। সকলকে শুভ সন্ধ্যা তো জানানো উচিত না, এখন রাত্রের বারোটা চোদ্দো বাজে। আমি এই সময় একটা ভদ অবেলায় একটা টাইমে লাইভে এসেছি। জানি অনেকেই জয়েন করতে এখন পারবে না, কেউই জয়েন হয়তো করবে না, কিন্তু তাও আমি লাইভটা করছি। যারা পরে শুনবে তারা এই লাইভটা শুনতে পারবে। আজকের কিছু টপিকস নিয়ে আলোচনা করবো এই লাইভে, বেশিক্ষণ নেব না সময়, অল্প সময়ের মধ্যেই আলোচনা করব। তো আজকের কিছু টপিকস, তাদের মধ্যে প্রথম যে টপিকটা হচ্ছে, অফকোর্স আমরা বিগত কত বছর পর আইডাব্লিউএল চ্যাম্পিয়ন হয়েছি এবং ফার্স্ট টাইম হয়তো কলকাতার কোনো ক্লাব আইডাব্লিউএল চ্যাম্পিয়ন হয়েছে অনেকদিন পর, এবং এই ফিলিংসটা হচ্ছে আলাদাই, অনুভূতিটা আলাদাই, ভারতসেরা হওয়ার অনুভূতিটা সত্যিই আলাদা। এবং সেখানে সুইটি দেবী, আশালতা দি অ্যান্ড সকলেই, সকল প্রত্যেকটা টিম মেম্বার, সুস্মিতা, তৃষা, তারপর Cindy and A Sarita, Panthoi and not the least El Shaddai. What a player, man, what a player. Salute to him, salute to her, salute to her. Resty, Acheampong and uh, many more. Oh, of course, uh, uh, Soumya, Soumya Guguloth R Chhotu, Chhotu, specially Chhotu, Sulanjana Raul. Appreciation for all of girls, appreciating girls, kudos to you and hats off to you. ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করলাম, আইডাব্লিউএল চ্যাম্পিয়ন। সত্যি এই জিনিসটা, এই যে গ্রাসরুট লেভেল ডেভেলপমেন্ট এবং মেয়েদের যে মেয়েদের খেলার যে ডেভেলপমেন্ট, এই জিনিসটা দেখে এবং কলকাতা ফুটবল এবং কলকাতার কোনো ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে, সেটা সত্যি অভাবনীয়। সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না, এতটাই আনন্দ হচ্ছে, এতটাই ভালো লাগছে। আমিও সেলিব্রেট করেছিলাম, আমিও একটা পার্ট ছিলাম। যেদিন লাস্ট ম্যাচটা ছিল গোকুলামের সাথে ইস্টবেঙ্গল মাঠে, আমি হয়তো সেদিন মাঠে থাকতে পারিনি, কিন্তু তার আগের ম্যাচটায় যেটা ডিসাইডিং ম্যাচ ছিল উড়িষ্যা এফসি এগেনস্টে, সেই উড়িষ্যা এফসি এগেনস্টে আমি চেষ্টা করেছি মাঠে থাকার এবং মাঠে আমি ছিলাম।
একটাই গোলে আমরা জয়লাভ করেছিলাম সৌম্যা গুগুলথের গোলে। তো ওয়ান is to one একটা সৌম্যা গুগুলথ গোল করে বেরিয়ে যায়। ঠিক আছে, ভালো, মানে অসাধারণ গোলটা, মানে সেটা খুব নর্মাল নয়, অসাধারণ, সত্যিই অসাধারণ গোল। এটা গেল এই একটা টপিক, আইডাব্লিউএল চ্যাম্পিয়নের টপিকটা। এবং সকলের মনে আছে হয়তো আজকে এখন বারোটা আঠেরো বেজে গেছে, তার মানে হচ্ছে আজকে মানে বারোটার পরে যেহেতু পরের দিন চলে আসে, কুড়ি তারিখ কিন্তু চলে এসেছে। আজ আমাদের সুপার কাপের ওপেনিং ম্যাচ এবং উদ্বোধনী ম্যাচ। আমরা যেহেতু লাস্ট ইয়ার আমরা champion, of course defending defending champion হিসেবে আমরা আজকে মাঠে নামবো কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে। তোমরা সকলেই জেনে গেছো অলরেডি, চার্চিল ব্রাদার্স কিন্তু নাম উইথড্রল করে দিয়েছে সুপার কাপ থেকে। তো যথারীতি ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার্স ম্যাচে যারা জিতবে তাদের সাথে ম্যাচ পড়বে মোহনবাগানের সাথে, মোহনবাগান সুপার জায়ান্টের সাথে। সো আমাদের আজকের ম্যাচটাতে মোটামুটি সকলেই অ্যাভেলেবেল। শুনেছি সাউল ক্রেসপো চোটে আছে, হ্যামস্ট্রিং চোটে, কিছুটা চোট চোটের কারণে আগের দিন প্র্যাকটিসে আসার সময় হোটেলেই নাকি উনি পড়ে যান এবং দেন তার চোট লাগে। এবার দোনো মনে রয়েছে, ম্যানেজমেন্টও দোনো মনে রয়েছে, অস্কার ব্রুজনও দোনো মনে রয়েছে, সমর্থকরাও রয়েছেন, আমিও রয়েছি। তো দেখা যাক কালকে সাউল ক্রেসপো টিমে থাকে কিনা, কিন্তু আমার কাছে আপডেট অনুযায়ী সাউল ক্রেসপো কালকে টিমে থাকার পূর্ণ সম্ভাবনা রয়েছে। হয়তো ফার্স্ট ইলেভেনে নাও স্টার্ট করতে পারে, কিন্তু দেখা যাক কী হয় হয়। আর ফার্স্ট ইলেভেন লাইন আপ সকলের কি মনে হচ্ছে, তোমরা সকলেই যারা ভিডিওটা দেখবে আজকের ম্যাচের ভিডিওটা, আজকের ম্যাচের লাইন আপ কী হতে চলেছে ম্যাচের আগে তোমরা কমেন্ট করে জানাও কমেন্ট বক্সে। আমার তো ব্যক্তিগতভাবে যে লাইন আপটা মনে হচ্ছে, যেটা আমি শেয়ার করছি, আমার মনে হচ্ছে গোলে থাকবে গিল, আনোয়ারের সাথে স্টার্ট করবে ইউথসে, আর দুই সাইড ব্যাকে একদিকে I think Nishu আর একদিকে রাকিব, তার উপরে হয়তো জিকসনকে আর সৌভিককে ডবল পাইভটে ইউজ করার চেষ্টা করতে পারেন অস্কার ব্রুজোন স্যার। আর যদি ফোর ফোর টু হয়ে থাকে, তো আমি ফোর ফোর টু এর ফরমেশনের হিসাবটা বলছি। নিচে চারটে স্টপ, চারটে ব্যাকে হচ্ছে বললাম আনোয়ার আর ইউথসে, রাইটে রাইট ব্যাকে রাকিব অ্যান্ড লেফট ব্যাকে নিশু। উপরে মাঝ মাঠটায় যদি চলে আসি, মাঝ মাঠে আমরা ডবল পাইভটে আমরা দেখতে পারি সৌভিক আর জিকসনকে, বলেছিলাম, আবারও বললাম। আর দুটো সাইড ব্যাক, মানে right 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 midfielder and left midfielder. Left মিডফিল্ডারে আমি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে রিচার্ড সেলিসকে ইউজ করতে পারে অস্কার। আর রাইট মিডফিল্ডারে আমার মনে হচ্ছে নন্দকুমারকে আবারও ফিরিয়ে আনতে পারেন। ইয়েস, নন্দকুমারকে আবার ফিরিয়ে আনতে পারেন। এবার দেখা যাক। আমার এটাও মনে হচ্ছে নন্দকুমারকে না ইউজ করে বিষ্ণুকেও ইউজ করতে পারে। তাহলে সেক্ষেত্রে ডবল স্ট্রাইকারে যদি চলে যায়, সেক্ষেত্রে ডায়ামান্টাকোস অ্যান্ড মেসি বাউলিকে স্টার্ট করাতে পারে। কিন্তু হ্যাঁ, এবার সকলের মনে হচ্ছে আমি মহেশের নামটা কেন বললাম না, কেন বললাম না? যদি লাস্ট ইয়ারের ফরমেশন আমরা দেখে থাকি, একটু আলট্রা ডিফেন্সিভ যদি মোডে হয়ে থাকে, কারণ ও সরি, আমি নিজেই ভুল বললাম, মহেশ তো ক্যাপ্টেন, পুরো মানে রীতিমতো জোক, মানে এই সময় আমি যাই হোক, আমি সংশোধন করে নিচ্ছি, আমি নিজেকে সংশোধন করে নিচ্ছি। এটা আমি আমার ব্যক্তিগত একটা লাইন আপ ওপিনিয়ন করছিলাম এবং আমার মাথায় আউট হয়ে গেছিলো যে মহেশ এবছর নতুন ক্যাপ্টেন হয়েছে, তো ক্যাপ্টেনকে ছাড়া তো টিম হবে না, তো জিকসনকে সেখানে আমরা রেস্ট করাতে পারি। তো জিকসনের জায়গায় হয়তো সাউল স্টার্ট করবে, এই মহেশ স্টার্ট করবে। আর লেফট ব্যাকে আমরা লাল চুংনুঙ্গাকেও দেখতে পারি লেফট ব্যাকে নিশুর জায়গায়। তো সেখানে লাল চুংনুঙ্গা, মহেশ তো অবশ্যই তারা ভাইস ক্যাপ্টেন, ক্যাপ্টেন। আর রাইট মিডফিল্ডার অপশানটাতে সেলিসকেও দেখা যেতে পারে, বিষ্ণুকেও দেখা যেতে পারে। অ্যান্ড লেফট মিডফিল্ডার অপশানটাতে নন্দকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে নন্দ অ্যান্ড মহেশের মধ্যে একটা শিফট শিফটের একটা ব্যাপার আছে। কিন্তু এবার আমি যতদূর প্র্যাকটিস গ্রাউন্ড থেকে খবর পাই, মানে আমি যতদূর খবর পেয়েছি কি অনেকে যারা প্র্যাকটিসে যায় তাদের মুখ দিয়ে শোনা এবং কিছুটা প্র্যাকটিস, অনেকটাই প্র্যাকটিস দেখা, এবং সেখান থেকে যদি খবর পেয়ে থাকি এবং সেই খবর অনুযায়ী মহেশ এবার যখন অ্যাটাক হবে, বিল্ড হবে, অ্যাটাকের সময় যখন ফরমেশনটা একটু শাফেলিং হবে, তখন সেই সময় মহেশ অ্যাটাকিং মিডফিল্ডারের রোলটা প্লে করতে পারে বা সেকেন্ড স্ট্রাইকারের রোলটা প্লে প্লে করতে পারে। মনে হয় না সেকেন্ড স্ট্রাইকারের রোলটা প্লে করবে, অ্যাটাকিং মিডফিল্ডারের রোলটা প্লে করার সম্ভাবনাটাই প্রবল। তো সেই ক্ষেত্রে মহেশ মেকশিফট রাইট লেফটে করতে পারে, লেফটে করতে পারে, লেফট রাইট উভয় মেকশিফট করে খেলে, যেমন মহেশ খেলে থাকে। সেখানে দিমি আর মেসির ডবল স্ট্রাইকারে খেলার সম্ভাবনাটাই প্রবল কালকে। তাহলে ওভারঅল কী হলো, এগারো জন: গিল, আনোয়ার, ইউসে, লাল, রাকিব, মাঝমাঠে সৌভিক, মহেশ। আমি বিষ্ণুকে ধরেই ফার্স্ট ইলেভেন করছি, নন্দ বলেছিলাম, তাও বিষ্ণুকে ধরেই বলছি। বিষ্ণু, সেলিস, And not the least striker লাইনে আমি দিমিকে ধরলাম, মেসি বাউলিকে ধরলাম, আমার এগারো জন হয়ে গেল। এই হচ্ছে আমার আমার ওপিনিয়ন বললাম। মানে এর আগের যে যেরকমভাবে প্রেডিকশন রকম সেন্সে ভাবছিলাম, তাই হয়তো ভুল করে ফেলেছি, তার জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। এটা হচ্ছে কাল আজকের লাইন আপ আমার প্রেডিকশন অনুযায়ী। বাকিদের তোমাদের কি প্রেডিকশন তোমরা অফকোর্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর কেরালার টিমের কিন্তু আগের স্কোয়াডেই রয়েছে, নোয়া নোয়া লুনা সবাই মনে হয় থাকবে। এবং সকলকে আরেকবার জানিয়ে দাও জানিয়ে দিই, বা আমার তরফ থেকে আমি জানিয়ে দিই, কালকের ম্যাচটা রিশেডিউল করা হয়েছে এআইএফএফ এর পক্ষ থেকে। কালকের ম্যাচটা আটটা থেকে দেখানো হবে এবং লাইভ টেলিকাস্ট জিও সিনেমার এই জিও হটস্টারের পর্দায় তোমরা সকলেই দেখতে পারবে এবং জিও হটস্টার ছাড়াও স্টার স্পোর্টস থ্রিতেও সম্প্রচার হবে। কিছু কিছু পাবলিকের থেকে, মানুষের থেকে শুনলাম যে তারা বলছিল যে কালকের ম্যাচটা শুধু জিও হটস্টারেই সম্প্রচার হবে, কিন্তু আমি এই বিষয়টা এখনও পুরোপুরি শিওর না। কিন্তু আমি যতদূর খবর আছে এবং আমি যতদূর জানি সেই অনুযায়ী তো তোমাদের শেয়ার করছি। জিও হটস্টারে কালকে হয়তো টেলিকাস্ট হবে এবং এটা হয়তো শিওর। আর তা প্রথম ইস্টবেঙ্গলের ফার্স্ট ম্যাচ কেরালা ম্যাচ এবং মোহনবাগান ম্যাচ থেকেই সম্ভবত জিও হটস্টার ছাড়াও স্টার স্পোর্টস থ্রিতে সম্প্রচার হবে, এইটুকুনি শিওর, আমার তরফ থেকে কনফার্মেশন দিয়ে দিলাম। এবার আসি সুপার কাপ ছাড়াও আমাদের কিছু দলবদলের আপডেটে। দলবদলের আপডেটে লাস্ট খবর অনুযায়ী ইস্টবেঙ্গলের এক এক বিদেশির সাথে আলোচনা, ইস্টবেঙ্গলের এক বিদেশির সাথে আলোচনা চলছে প্রাথমিক পর্যায়ে। নামটা আমি এখন ডিসক্লোজ করছি না, সময়ের সাথে সাথে আমি চেষ্টা করবো নামটা ডিসক্লোজ করার। এক বিদেশির সাথে আলোচনা চলছে, প্রাথমিক পর্যায়ে আলোচনা রয়েছে এবং আলোচনাটা ভালো পর্যায়ে গেছে। সো let's see কী হয়। এবং আরও কিছু আপডেট আছে, সেখানে অস্কারের পছন্দ একটু উইং ব্যাক খেলা, তো উইং ব্যাকের কিছু প্লেয়ারদের অস্কার পছন্দ করেছে এবং আমাদের কিন্তু যে যেই জায়গাগুলো দুর্বলতা তার মধ্যে একটা পরে রাইট ব্যাক, একটা পরে লেফট ব্যাক। লেফট রাইটের কম্বিনেশানটায় অস্কার পছন্দ করে এবং সেই কম্বিনেশানটায় আমরা যখন ভুটানে খেলতে যাই সেখানে খুব ভালো মতো ক্লিক করেছিল রাকিবের রাকিব আর লালের কম্বিনেশানটা। তো তার ফলস্বরূপ তোমরা সকলেই দেখতে পেরেছো আমরা ভুটানের রিজিওনাল থেকে কোয়ালিফাইড করে দেন আমরা আরকাডাগের সাথে আমাদের ম্যাচ পড়েছিল, তো সেখান থেকে আমরা জিতে গিয়ে দেন আমরা আরকাডাগের সাথে খেলেছি। সেখানে আশানুরূপ রেজাল্ট হয়নি।
আমরা পরাজিত হয়েছি। তো সেই ফলস্বরূপ আমি বলতে পারি এবং অস্কারের অনুযায়ী, অস্কারের খেলার স্টাইল আমি যে যতটুকু বুঝেছি সেই অনুযায়ী বলা যেতে পারে যে অস্কার একটু উইং ব্যাক খেলতে, উইং উইং ব্যাকটা পছন্দ করে এবং উইং ব্যাক দিয়ে অ্যাটাক করতে বেশি প্রেফার করেন। তো সেই অনুযায়ী ভারতীয় দলের, ভারতীয় নিয়মিত খেলা দলের এমন কোনো এক এমন কোনো এক নয়, এমন কোনো দুই উইং ব্যাকের কাছে ইস্টবেঙ্গল ক্লাবের এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে অফার গেছে। একজনের নাম তোমরা বাজারে অনেক নতুন অনেক রকমের নাম শুনেছ, নাম ডিসক্লোজ করাটা এখন আমার মনে হয় না ঠিক হবে, সবাই জানো, তাও আমি ডিসক্লোজ করছি না। একজনের নাম কম বেশি সকলেই জানো, সেই রুমারটার নাম হচ্ছে পাঞ্জাবের কোনো এক ইয়ং ট্যালেন্ট প্লেয়ার এবং সদ্য ভারতীয় দলে ডাক পাওয়া কোনো এক প্লেয়ার। আশা করি সকলেই বুঝতে পেরেছো কার কথা বলা হচ্ছে এখানে। তো সেটা ছাড়াও আরও কোনো ভারতীয় দলের নিয়মিত খেলা প্লেয়ারের কাছে অফার গেছে এবং সে সম্ভবত রাইট ব্যাক নয়, সে কোনো উইং ব্যাকের প্লেয়ার এবং উইঙ্গে উইঙ্গারের প্লেয়ার হতে পারে। এটা এগুলো তো রয়েছেই। এবং আরও একটা খবর আছে যে মোহনবাগানেরই লাস্ট আপডেট অনুযায়ী এবং তার তাদের কাছ থেকে তাদের কিছু ফ্যান বেস তারা ভাইরাল করেছিল এবং কিছু ফ্যান বেসের থেকে কিছু খবর লিক হয়েছিল যে, এবং কিছু স্পোর্টস মিডিয়া তারা ফেক নিউমার্স ছড়িয়ে বাজারটাকে গরম করার চেষ্টা করেছে যে ইস্টবেঙ্গলের থেকে পিভি বিষ্ণু মোহনবাগানে সই করছে হিউজ ট্রান্সফার ফি এবং হিউজ স্যালারি স্যালারি দ্বারা। তো তাদেরকে বলে দিই, ইস্টবেঙ্গলের সাথে পিভি বিষ্ণুর কন্ট্রাক্ট দু হাজার ছাব্বিশের একত্রিশে মে পর্যন্ত রয়েছে। যদি পিভি বিষ্ণুকে নিতে হয় সেক্ষেত্রে ইস্টবেঙ্গলকে ট্রান্সফার ফি দিতে হবে এবং সেখানে ইস্টবেঙ্গল ক্লাব এবং পিভি বিষ্ণুর উভয়ের সম্মতি দরকার। সেটা ছাড়া পিভি বিষ্ণুকে মোহনবাগানের থেকে মোহনবাগানের পাওয়া সম্ভব নয়। এবং পিভি বিষ্ণু যখন মোহনবাগানে যেতে পারছে না এবং কিছু কিছু মানুষের থেকে যে কথা আসছে যে আরেকটা আনোয়ার আলী ডিল হতে পারে, কিন্তু তাদেরকে আমি এইটুকুনি জানাই, আনোয়ার আলী ডিল হতে গেলে আনোয়ার আলীর যে বিষয়টা ছিল সেটা একটা এক রকমের লোন ডিল ছিল। মোহনবাগানের সাথে মিনার্ভা পাঞ্জাবের একটা লং লোন ডিল ছিল। সেই লং লোন ডিলের সিস্টেমটা ইস্টবেঙ্গল ক্লাবের নেই, পিভি বিষ্ণুর সাথে অন্তত নেই। কোনো প্লেয়ারদের, আমার কাছে যা খবর অনুযায়ী কোনো প্লেয়ারদের সাথেই সেরকম লং লোন ডিল নেই। তো সেক্ষেত্রে পিভি বিষ্ণুকে পাওয়া তো ইম্পসিবল। তো আমার এই ভিডিওটা যারা দেখবে তারা মোটামুটি সকলেই আশ্বস্ত হয়ে যায়, পিভি বিষ্ণুকে মোহনবাগান অন্তত এই বছর পাবে না, যদি না ইস্টবেঙ্গল ক্লাবের সম্মতি থাকে এবং সেই যে হিউজ ট্রান্সফার ফি, এবং কিছু কিছু জায়গায় রটেছে হিউজ ট্রান্সফার ফি সাথে নাকি কোনো এক তাদের দলেরই প্লেয়ার দিয়ে, কিন্তু সেটা আমার কাছে খবর নেই। আমি যতদূর শুনেছি একটা হিউজ ট্রান্সফার ফি অঙ্ক এবং হিউজ ট্রান্সফার ফি এবং সেটা হিউজ একটা স্যালারি পিভি বিষ্ণুকে অফার করা হয়েছে। তো সেটা যদি সম্ভব হয়, সেটা একমাত্র ম্যানেজমেন্ট যদি সম্মতি দেয়, এবং ম্যানেজমেন্ট যদি এই বিষয় এই ডিলটায় সম্মতি দেয়, ব্যক্তিগতভাবে আমি প্রচণ্ড অখুশি হব এবং হয়তো কিছুটা ক্রোধ রাগ হতে পারে আমার ম্যানেজমেন্টের উপর, সেটা আলাদা। এবার সেটাই বলছি, তো সেই সেই রকমই এরকম কোনো একটা ডিল মোহনবাগান যেমন ট্রাই, তারই পাল্টা বলতে পারেন, সেই তারই পাল্টা আপডেট। ওটা ওটা হয়তো একটা রিউমার ছিল। হ্যাঁ, এটা ঠিক যে পিভি বিষ্ণুকে অফার করা হয়েছে, কিন্তু ওই যে বললাম কারো কারো কাছ দিয়ে খবর শোনা আসছে যে ট্রান্সফার ফির সাথে প্লেয়ার বা পিভি বিষ্ণু সত্যিই সাইন করে ফেলেছে প্রি কন্ট্রাক্ট, এরকম এসব ফেক রিউমার্স আমাদের কাছে কোনো খবর নেই, মানে আমার কাছে অন্তত নেই। তো এটা গেল একটা বিষয়। আরেকটা ট্রান্সফার আপডেট নিয়ে আছে যে মোহনবাগানেরই কোনো এক প্লেয়ার, যেই প্লেয়ারকে অফার করা হয়েছিল পিভি বিষ্ণুর বদলে, তার কথা নয়, তা সে ছাড়া কোনো এক জাতীয় দলের ফুটবলারের কাছে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে একটা মোটা অঙ্কের অফার গেছে। সে অঙ্কের হিসাবটা আমি হয়তো জানি না, আমার কাছে খবর নেই, কিন্তু একটা মোটা অঙ্কের অফার গেছে মোহনবাগানেরই কোনো এক ফুটবলারের কাছে, এবং তিনি জাতীয় দলের ফুটবলার অফকোর্স। তো কথাবার্তা সেরকম এগোয়নি, জাস্ট অফার করা হয়েছে এবার মৌখিকভাবে। এবার সেটা কতদূর এগোয় এবং কতদূর সেই অফারে তিনি সম্মতি দেন এবং কথাবার্তা এগোবে, তত তাড়াতাড়ি তোমাদেরকে আমি আপডেট দিতে পারবো, সেই অনুযায়ী আপডেট দিতে পারবো। এটা গেল ট্রান্সফার আপডেটে। আর আরেকটা লাস্ট যেটা হচ্ছে, ক্লেটন সিলভা দেশে ফিরে গিয়ে এখনও ক্লাবের স্মৃতি রোমন্থন, যেটা দেখে সত্যি ভালো লাগছে। জানি না বিষয়টা, ইস্যুটা কী ছিল, ক্লেটন সিলভার ইস্যুটা কী ছিল, ঠিক তাও বলবো ক্লেটন সিলভা দুঃখের সময় ইস্টবেঙ্গল সমর্থ সমর্থকদের খারাপ সময় ক্লেটন সিলভা ছিল। আজকে হয়তো সেই কম্পিটিশানের মার্কেট এবং কম্পিটিশানের টাইম এবং কম্পিটিশানের গেম এবং জেনারেশান, খেলার ব্র্যান্ড অফ স্টাইল বদলাচ্ছে এবং তার এজের কারণে এবং বয়সজনিত কারণে তাকে ক্লাব ছাড়তে হয়। কিন্তু তার কাছ তার একটা ইন্টারভিউ শোনা হলো এবং ওই শুনে সত্যি as a East Bengal supporter অনেকটাই ইমোশনাল। আমার পেজের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে ক্লেটন সিলভাকে ক্লেটন সিলভাকে জানাই আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা। You are true legend, you are true legend and yes, you are true hero. We love him, we will love him. ইংলিশটা সত্যিই খারাপ, অনেক একটু ভেবে ভেবে বলতে হচ্ছে, তার জন্য ক্ষমা প্রার্থী। আর যেটা হচ্ছে, এই হচ্ছে আপডেট ছিল সকলের আর এক নতুন অভিযান এবং অনেক সমর্থকরা যারা ট্রাভেল করে ভুবনেশ্বরে গেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং আশা করি তোমরা তিন পয়েন্ট নিয়েই ঘরে ফিরতে পারবে। তোমাদের জন্য অনেক অনেক বেস্ট উইসেস রইল, টিমের জন্য অনেক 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 গুড উইসেস রইল। ভালো করে খেলো এবং জিতেই মাঠ ছেড়ো এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবেই যেন এই সুপার কাপের জার্নিটা আমরা শেষ করতে পারি, যে আমরাও চ্যাম্পিয়ন। লাল হলুদ জার্সি, আবারও বলছি, লাল হলুদ জার্সি যখন মাঠে নামে আমরা কিন্তু জেতার জন্যই মাঠে নামি। সো এই জিনিসটা, এই এই আবেগটাকে ইনজেক্ট করে নিয়ে কালকে ম্যাচটাতে ফুল হান্ড্রেড পারসেন্ট দিয়ে দাও টিম, এবং যারা সাপোর্ট করবে তোমাদেরকে সবাই, আমরা দূর থেকেও সাপোর্ট করবো এবং মাঠে গ্যালারিতে আমাদের মতো প্রচুর লাল হলুদ সমর্থকরা তোমাদেরকে সাপোর্ট করবে। আর যারা জার্নি করে অত দূর গেছো তাদের তাদের তাদেরকেও বলি তোমরা সাবধানে থেকো এবং হ্যাপি জার্নি, সাবধানে ফিরে এসো এবং অফকোর্স অফকোর্স তিন পয়েন্ট নিয়েই মাঠ ছেড়ো। জয় ইস্ট বেঙ্গল। শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আশা করব কালকের সুপার কাপের জার্নিটা আমরা জয় দিয়ে শুরু করতে পারবো এবং সুপার কাপের থ্রু আউট জার্নি যে পুরো যতগুলো ম্যাচ রয়েছে আমরা আবারও ট্রফি জিতেই সিজনটা শেষ করব। জয় ইস্ট বেঙ্গল, জয় মা ইস্ট বেঙ্গল। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। Good night.